বন্ধুরা, গুড মর্নিং। আজকে এসেছি আমার একটা ননদের বিয়েতে করিধ্যা। এটা হচ্ছে সিউড়ির কাছাকাছি একটা গ্রাম করিধ্যা। তো প্রথম থেকে বাড়ি থেকে ভিডিও করতে পারিনি, এখন ভিডিও এই বাড়িতে আছি। এবার লজে চলে যাব। সবাই চলে গেছে, দিদি, প্রিয়া, মা ওরা আগেই চলে এসেছে অটোতে। আমরা বাইক নিয়ে এসেছি। দিদির বাড়ি গেছিলাম, দিদির কাছ থেকে একটু সেজে গুজে এসেছি। যে দেখো আমার হাত।
আজকে বিয়ে বাড়ি বেরিয়েছি, তো বেরোনোর সময় ভিডিও করতে আমার একদমই মনে ছিল না, ভিডিও করার কথা খেয়ালই ছিল না। আমি ফুল টুল কিনেছি, এ করেছি, তারপর দিদির বাড়ি গিয়ে বিয়ে বাড়ি এলাম। আর এখন চলে এসেছি লজে। লজটা এখন সাজানো হচ্ছে, গেট থেকে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হচ্ছে। এখন তো ভালো লাগছে না দেখতে, এগুলো রাত্রিবেলায় দেখতে ভালো লাগবে। চলো এখন যাই, অনেকেই চলে এসছে। আর বিয়ের কনে কিন্তু এখনও লজে আসেনি, এখন ও বাড়িতে নান্দিমুখ, তারপর অনেক কিছু অনুষ্ঠান যেগুলো ওখানেই হচ্ছে। বাকিটা গায়ে হলুদ টুকটাক ওগুলো এখানে লজেই হবে। চলো এখন চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানটাতে গায়ে হলুদ হবে, হলদি। আর এখানে সব মানে পুরোটা এরিয়াটা অনেকটাই বড়। আর এই যে ছাদনাতলা, এখানটাতেই বিয়ে হবে। চলো এখন ভিতরে যাই, এখানে কি কি আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এটা ডাইনিং প্যালেস, এখানটায় মনে হয় খাওয়া দাওয়া করানো হবে। চলে এসেছি দোতলায়। এই যে এই রুমটার মধ্যে আমরা থাকবো। সবাই নিজের নিজের ব্যাগ রেখে দিয়েছে। ঘরটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি।
চুড়ি খেয়ে চলে এসেছি। এখানে রিলস ভিডিও করছি, ফটোশ্যুট করছি। এই যে দিতিপ্রিয়া। এখন তো প্রচণ্ড রোদ, এগুলো রাত্রেবেলায় দেখতে বেশি সুন্দর লাগবে। মেয়েকে নিয়ে ফটোশ্যুট করলাম। দেখতে থাকো, টুকটাক অল্প কিছু শেয়ার করবো, বেশি ভিডিও করলে তো আর রিলসগুলো ফটোগুলো হবে না।
এই যে দেখো বিয়ের কনে চলে এসছে, খুব সুন্দর এবং মিষ্টি লাগছে আমাদের সিমুরানীকে। তো গায়ে হলুদ এখনও আসেনি, গায়ে হলুদ হতে এখনও অনেক দেরি। দুপুরে খাবার সময় হয়ে গেছে, তাই আমরা সবাই লাঞ্চ করতে বসে গেছি। এখানে দেখতেই পাচ্ছ কি কি মেনু হয়েছে, আলাদা করে তোমাদের আর বললাম না। আর এই যে দেখো এবারে কিন্তু গায়ে হলুদ হবে। সিমু আমাকে ওর ফোনটা রুমালটা ধরতে দিল।
তো দেখতে পেলে এবার সিমুকে ভালো করে তোমরা সবাই, খুব সুন্দর লাগছিল। যাই হোক, এবার পিসিমা আশীর্বাদ করছে। এটা হচ্ছে সিমুর মা, আমাদের পিসিমা। তো তোমরা দেখতে থাকো গায়ে হলুদে আমরা সবাই কীভাবে নিয়মকানুনগুলো পালন করছি। আমি কিন্তু ভিডিও বেশি করতে পারিনি, ক্লিপগুলো সব নেওয়া হয়নি। একেবারে সন্ধ্যাবেলায় রেডি হওয়ার পর তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চলে এসেছি আবার বিয়ে বাড়ি। দিদির বাড়ি থেকে সেজে গুজে চলে এলাম। দিদি শাড়িটা পরিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে, আর আমি নিজে নিজেই সেজে নিয়েছি। এখানে দেখো আমার বরবাবু রেডি হয়ে গেছে, এই যে সিমু রেডি।
छीटा जवानी के मुड़े दहो, मना से मना के जुड़े दहो। सुर मेगा। कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, कटी रात मैंने खेतों में तू आई नहीं, कटी रात मैंने खेतों में।
দেখো এখানে খাওয়া দাওয়ার জায়গায় চলে এলাম। দিতিপ্রিয়া, সুপর্ণা আর অদ্রিজাকে নিয়ে খাওয়াতে বসে গেছে। আমরা এখন খাবো না, পরে খাবো। এখন বাইরে নাচানাচি হচ্ছে, চলো দেখে আসি, তোমাদেরকেও একটু দেখাই।
ఒక్క పూట కరిగిపాయె. ఆడపచ్చగాళ్ళ జూకాలిస్తివి, మరి నాకేమో కుత్తగళ్ళ కోకలిస్తివి. నాని చెవిలో జూకాలేమో గగగగ మెరిసిపాయె, నాకు పెట్టిన కోకలేమో కిలికలై తిరిగిపాయె. ఏం రసిక రాజువో మరి నా దాసు బావ నీతో ఎప్పుడింత కిరికిరి.
চলো বিয়ের কনে কী করছে দেখে আসি। এই যে এখানটায় কনে বসার জায়গা হয়েছে, এখন ফটোশ্যুট চলছে। আর বরযাত্রীও প্রায় ঢুকে গেছে, কাছাকাছি চলে এসছে, বাজনা শুনতে পাচ্ছি। তো তোমাদের বেশি ভিডিও করে আমি দেখাতে পারিনি, কারণ অনেক রিলস বানিয়েছিলাম, তো ওই জন্য এই লং ভিডিওগুলো আমার আর নেওয়া হয়নি। চলো বরযাত্রী চলে এসছে, মানে বরের গাড়ি চলে এসছে, তো চলো আমরা নিচে গিয়ে দেখি। বর আসার সময় এই রিলস ভিডিওগুলো বানিয়েছিলাম, তাই এগুলোই অ্যাড করে দিলাম ভিডিওতে। এগুলো মানে লং ভিডিওগুলো করা হয়নি। তাই চলো বর চলে এসছে, তোমরা দেখতে থাকো। তাই তো মনে হচ্ছে সব বরণ করার জন্য দাঁড়িয়ে আছে। আমার আবার বুঝলা, তোমরা দেখলে জামাই চলে এলো বিয়ে করতে। তো বিয়েতে বসতে এখন দেরি আছে, তাই আমরা এখন খেতে বসে পড়েছি। মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে খেতে বসে পড়েছি আমার বর, আর এটা হচ্ছে আমার একটা নন্দাই, আর এই যে আমরা দুই যা। তখন এখন আমরা খাওয়া দাওয়া করব। আর কি কি মেনু আছে সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি আলাদা করে আর বললাম না। চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো। কারোর যদি লোভ লাগে জিভ দিয়ে জল পড়ে, আমার কিন্তু কিছু করার নেই। আর এই ভিডিওটা অনেক দিন আগের, প্রায় এক বছর হতে চললো, ভিডিওটা এডিট করার অভাবে ভিডিওটা আর পোস্ট করা হয়নি, তাই আজকে পোস্ট করলাম। আজকে একটু ফুড ব্লগারদের মতন রিভিউ দেওয়া যাক। এই যে দিয়ে দিয়েছে গরম গরম বেবি নান আর সঙ্গে চানা মশলা। খেলাম, ওহ কি সফট, নরম তুলতুলে একদম দারুণ লাগলো। আবারও একবার ব্রাইট নেওয়া যাক। ওহো সেই স্বাদ। কেউ কিন্তু হাসবে না আমার এই রিভিউগুলো শুনে, ওরা দুজনও কিন্তু বেশ খাচ্ছে।
তো যাই হোক, এবারে চলে এলো ফ্রাইড রাইস, আর সঙ্গে কিন্তু আছে সেই বিখ্যাত মটন কষা, আরও অনেক কিছু ছিল, সেগুলো তো দেখলেই। আর ফ্রাইড রাইসটার মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া ছিল, নারকেল, অনেক রকম ড্রাই ফ্রুটস, একদম খুব সুন্দর খেতে হয়েছিল রাইসটা। আর এখানে সাদা ভাত করা হয়নি, এই যেটা কি দিয়ে দিল বুঝতে পারছি না, এটা মনে হয় মিক্স ভেজ পনির দিয়ে। যাই হোক, এটাও খুব সুন্দর খেতে ছিল। পনিরটা দেখলে তো কতটা নরম, ওহো সেই লাগছে কিন্তু। তো যতই বলো বাঙালির কিন্তু সাদা ভাত ছাড়া একদমই ভালো লাগে না। আর আমি তো ভাত খেতেই বেশি ভালোবাসি, তাই এই ভাতটা কিন্তু দিনের ভাত, দুপুরে রান্না করা হয়েছিল, স্পেশাল করে আমার জন্য আনা হয়েছে আর আমার জায়ের জন্য। তো এটা কিন্তু আমার বর বললো বলেই আমাদের দিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ মটন কষা, ভাত কিন্তু রাতে রান্না হয়নি, এটা দিনের ভাত, আমাদের ভাত ছাড়া চলে না, তাই মাংস দিয়ে ভাত একদম সাঁটিয়ে দিব। এই যে নাল্লি পিস পড়েছে, কিন্তু আমার নাল্লি পিস খুব একটা পছন্দের নয়, আমার একটু চর্বির সঙ্গে যে মাংসগুলো থাকে ওগুলোই ভালো লাগে, তো ওগুলোও দিয়েছিল, তো খেয়েছি, আরও একবার নেব। খুব সুন্দর হয়েছিল রান্নাবান্না, দারুণ একদম। যাই হোক, খাওয়া দাওয়া করলাম। এবার চলে এসছে চাটনি, পাঁপড়। আর চাটনির সাথে পাঁপড় দিয়ে খেতে তো খুব ভালোই লাগে। খাওয়া দাওয়া করেছি, আবার চর্বি দিয়ে গেছে লাস্টে। আর এই যে আমার যাও খুব খাচ্ছে, তো দুজনেই খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। মিষ্টি মিষ্টি পছন্দ করি না, তাই মিষ্টি নেব না। আর নিয়েছিলাম কি না বলতে পারছি না, এই যে নিয়েছিলাম, মানে মনে নেই তো, অনেক দিন আগের ভিডিও, আজকে মানে ভয়েস দিচ্ছি। তো গোলাপ জামুনটা নিয়েছিলাম, এক কামড় খেয়ে আর খাইনি। লাস্টে আইসক্রিম, আইসক্রিমটাও খেতে পারিনি, মানে কি বলবো। এখন বিয়ে দেখার জন্য বসে পড়েছি। আর মালা বদল, শুভ দৃষ্টি, সমস্ত কিছু নিয়ম কিন্তু সব হয়ে গেছে। ওগুলো রিলস ভিডিও করেছি, আমার ফেসবুকে গিয়ে দেখতে পারো। এখন দেখতে পাচ্ছ সিঁদুর দানও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, রাতের মতো গুড নাইট, মানে বিয়ে তো সম্পূর্ণ হয়ে গেল। আবার কালকে কনে যাত্রী যাব, তখন দেখাবো। এই যে দেখো, আমরা এখন কনে যাত্রীর বাসে চেপে পড়েছি, কনে যাত্রী যাব ওই জন্য। আর এখানে সবাই মানে এখনও বাসে ওঠেনি। আর এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা বসেছে, আর আমরা মা মেয়ে বসেছি। সামনে দিতিপ্রিয়ারা আছে। এই যে দিতিপ্রিয়াকেও একটু দেখিয়ে দিই কেমন সেজেছে। ওই যে দেখো দিতিপ্রিয়া বসে পড়েছে। সবাই আমরা এখন বাসে চেপে পড়েছি, কনে যাত্রী যাব। আর এই যে বাস ছেড়ে দিয়েছে, এখন সবাই যাচ্ছি। অনেক আনন্দ হচ্ছে, আমরা অনেক এনজয় করছি সিমুর বিয়েটা। আমরা কনে যাত্রী পৌঁছে গেছি। আর এখানে দেখো বাজি ফোটানো হচ্ছে, বাজি নিয়ে আসা হয়েছিল। তোমরা দেখো বাজিগুলো কীভাবে ফাটানো হচ্ছে।
আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিনে তো নয়।
আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়।
তোমার আমার প্রেম আজকের এই দিনে, তোমার আমার প্রেম আজকের এই দিনে জানালো যে তার পরিচয়।
ও আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়।
আর কারো দিনে তো নয়।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, আর কোনো ভিডিও তুলতে পারিনি। এই নাচটা দেখে ভিডিওটা শেষ করে দিচ্ছি। Tata, bye bye.